নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটা ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি জিনিস। তো এইভাবে একবার যদি ডিম রান্না করেন দেখবেন খেতে কত সুন্দর হয়। আপনারা এভাবে কোনোদিন খেয়েছেন কি না আমি জানি না, যদি খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর না খেয়ে থাকলে এক্ষুনি একবার ট্রাই করে দেখুন, এটা খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। তো আমার ঝুলি থেকে আজকে আমি ডিমের এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। তো এটা আমি কি করে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো সেই জন্যে আপনাদের কি করতে হবে, এটা দেখার জন্যে আপনাদেরকে অবশ্যই আমার চ্যানেল ইউটিউব চ্যানেল কখনো স্বপ্নতে চলে আসতে হবে। তাহলে চলুন আমার ইউটিউব চ্যানেল কখনো স্বপ্নতে চলে যাওয়া যাক, সেখানে দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটা কিভাবে বানিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল কখনো স্বপ্নতে। তো এবার আমি আপনাদের সামনে রান্নাটা শেয়ার করব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন আর খুব সামান্য হলুদ। আপনারা না যদি হলুদ দিতে চান তাহলে দেবেন না, আমার একটু সাদা সাদাটা কেমন লাগে সেই জন্য আমি একটু হলুদটা দিলাম খুব সামান্য পরিমাণে। আর এগুলো আগে দিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে এগুলো আগে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝাল অনুযায়ী একটু লঙ্কা কুচি, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। খুব ভালো করে পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি একটু পেঁয়াজটা বেশি দিলাম, খেতে বেশি ভালো লাগে। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি বন্ধুরা আগে নুন, হলুদ, পেঁয়াজ, লঙ্কা এগুলো মিশিয়ে নেওয়া যায়, তাহলে যখন আমি ডিমটা দেব, ডিমটা কিন্তু তাহলে ওই নুন হলুদটা দেখবেন ডেলা ডেলা পাকিয়ে যায় যদি পরে দেওয়া যায়, সেটা কিন্তু ভালো করে মানে ঘোটানো যায় না। আর এর সঙ্গে যদি মিশিয়ে আপনি করেন, আগে এগুলো মিশিয়ে নেন, তাহলে দেখবেন পুরো ডিমের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু এটা মিশে যাবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি, এই দেখুন পাঁচটা ডিম নিয়েছি। এই ডিমগুলো আমি ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এই পাঁচটা ডিম আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটাতে বেশি উপকরণ লাগে না, খুব সহজে খুব তাড়াতাড়ি ভীষণই একটা সুস্বাদু রান্না। আর এত ভালো লাগে বন্ধুরা কি বলবো, আমি খাওয়ার পরে ভাবলাম যে সত্যি কথা এটা দারুণ সুন্দর খেতে, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আমি কিন্তু আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করে নিন, খেয়ে আমাকে কমেন্ট করে জানান। এটা কেমনভাবে ভেঙে গেল।
অবশ্যই কিন্তু আগে খেয়ে দেখুন, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। ভীষণই পছন্দের এই খাবারটা। আমরা তো ডিম অনেকভাবে খেয়ে থাকি, কিন্তু এইভাবে কি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। তো এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম নিয়ে নেবেন। দেখুন ডিমটা আমার ভাঙা হয়ে গেল। এবার আমি এটা আমি ভালো করে ফেটিয়ে নেব। একটু ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে, এটা একটু ভালো করে ফেটিয়ে নেব। তাহলে চলুন ডিমটা আগে আমি একটু ভালো করে ফেটিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, এই ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ডিমের মধ্যে দিয়ে দেব, এখানে আমি এই চামচের চার চামচ চার টেবিল স্পুন পোস্ত বাটা। এখানে আমি পোস্ত বেটে রেখেছি, পোস্তটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি এই পোস্তটা দিয়েও কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেব। একদম ঠিক ধরেছেন বন্ধুরা, আমরা তো ডিমের অনেক রকম খেয়ে থাকি, ডিম পোস্তও খেয়ে থাকি, কিন্তু এইরকমভাবে এই ডিম পোস্ত ভাপা খেয়েছেন কি না দেখুন। যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই সাথে সাথে ট্রাই করে নিন। দেখুন একবার খেয়ে দারুণ খেতে লাগবে, রোজ খেতে ইচ্ছা করবে। তো এটা দিয়েও আমি এবার ভালো করে ফেটিয়ে নেব। আর এটা গরম গরম ভাতের সঙ্গে গরম গরম এত সুন্দর খেতে হয় যে কি বলবো। তো সেই জন্যই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আপনারা না খেয়ে থাকলে অবশ্যই করে খাবেন, আর যদি খেয়ে থাকেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কিভাবে করেন সেটাও আমাকে জানাবেন, অবশ্যই জানাবেন। এই দেখুন এটা দিয়েও আমি একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর খুব কম উপকরণ লাগে, দেখলেন তো, এর বাড়িতেই থাকে এই উপকরণগুলো। পোস্ত বাড়িতে থাকে, পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ, এগুলো তো নিত্য প্রয়োজনীয় জিনিস, নিত্য রান্নায় আমাদের প্রয়োজন হয়। কাজেই একদম কম উপকরণে খুব সুস্বাদু, খুব সুন্দর আর মানে খুব তাড়াতাড়ি এটা কিন্তু রান্নাটা হয়ে যায়। তো এটা একটু ভালো করে আবার আমি ফেটিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা খুব ভালো করে আমি ফেটিয়ে নিলাম। এটা খুব ভালো করে ডিমটা আমার ডিম, পোস্ত, পেঁয়াজ সব ফেটানো হয়ে গেছে, খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এখানে আপনারা পরিমাণ মতো আপনাদের ডিম নেবেন আর সেই পরিমাণে পোস্ত নেবেন। পোস্ত কিন্তু যদি একটু বেশি দিলে মনে হয় আপনাদের ভালো লাগবে খেতে, তাহলে বেশি একটু দেবেন, আর নাহলে পরে একটু কম করে দেবেন। এক একটা ডিমের জন্য এক চা চামচ করে দিলেই কিন্তু হবে। সেখানে যদি আপনারা পাঁচটা ডিম নেন সেখানে আপনারা ছ চামচ দিতে পারেন, কিন্তু আবার সাত চামচও দিতে পারেন যদি পোস্তটা আপনাদের বেশি মনে হয় দিতে দিলে ভালো লাগবে, তা না হলে আবার কমও দিতে পারেন। তো সেই বুঝে আপনাদেরকে দিতে হবে। তো দেখুন এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এই টিফিন বক্সের মধ্যে আমি বেশ খানিকটা তেল দিয়ে দেব, আর এই ডিমের মধ্যেও একটু তেল দিয়ে দিলাম, এখানেও একটু তেল দিয়ে দিলাম। এই, এই দেখুন ডিমটার মধ্যেও আমি কিন্তু একটু তেল দিয়ে দিলাম। এই তেলটা দিয়েও কিন্তু আমি এবার এটা ভালো করে একটু ঘুটিয়ে নেব।
এক চামচ মতন তেল দিয়ে নিলাম। আর এই টিফিন বক্সটার মধ্যে তেল দিয়েছি, এই টিফিন বক্সটাতে তেলটা আমি খুব ভালো করে মাখিয়ে নেব যাতে ডিমটা লেগে না যায়। এই টিফিন বক্সের মধ্যে কিন্তু আমি এবার এই ডিমের ব্যাটারটা ঢালবো। এই দেখুন, তেলটা একটু বেশি করে দিয়েছি, নালে তলাতে কিন্তু লেগে যেতে পারে, সেই জন্য ডিমটা তেলটা আমি একটু বেশি করে দিলাম। টিফিন বক্সটা পুরো চারটে ধার আমি একদম ভালো করে মাখিয়ে নিলাম, এটাও মাখিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে ডিমের ব্যাটারটা ঢেলে দেব। দেখুন, আমি ব্যাটারটা পুরো ঢেলে দিলাম। এই দেখুন বন্ধুরা, এখানে আমি আরেকটু কাঁচা তেল দিতাম, কিন্তু দেখুন এখানে তেল ভাসছে। যেহেতু আমি টিফিন বক্সের মধ্যে তেলটা বেশি দিয়েছিলাম আর সেই তেলটা কিন্তু ওপরে উঠে গেছে, সেই জন্য আমি আর দিলাম না। যদি আপনারা টিফিন বক্সে কম তেল দেন বা কম লাগে তখন ওপরে একটু তেল দিয়ে দেবেন, তাহলে পরে কিন্তু ওটা খেতে ভালো লাগবে। এবার আমি টিফিন বক্সটা দেখুন আটকে দিলাম। টিফিন বক্সটা এবার আমি আটকে দিলাম। এবার দেখুন আমি এটা কি করব। এই দেখুন বন্ধুরা, কড়াতে আমি জল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি, আর জলটা দেখুন টকবক করে ফুটতে শুরু করেছে। এর মধ্যে টিফিন বক্সটা আমি আস্তে করে বসিয়ে দিলাম। এবার আমি এটার ওপরে একটা থালার কিছু একটা ঢাকা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে এই ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম ভালো করে, আর আঁচটাকে মিডিয়ামে রেখে দিলাম, তাহলে জলটাও ফুটবে আর সেদ্ধ হবে। এটা আমি মিনিট পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিলাম, তারপর আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি কুড়ি মিনিট পরে ফিরে এলাম। দেখুন জলটা কিন্তু অনেক কমে গেছে। এই দেখুন একদম, এটা তো এখন গরম আছে, একটু ঠান্ডা হলে এটা আমি এবার নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে তারপর আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, টিফিন বক্সটা আমি খুলে দিচ্ছি, এটা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন, এটা আমি খুলে দিলাম। এবার দেখুন এটা কেমন সুন্দর ফুলে উঠেছে। তো এটা আমি কেটে নিই, কেটে পিস করে নিলে না তুলতে সুবিধা হবে। এই দেখুন আমি পিস করে নিই আগে, তাহলে পিস পিস করে আমার তুলতে খুব সুবিধা হবে। এই যে এবার আমি দেখুন এইভাবে দেখুন তুলে নিচ্ছি। দেখলেন তো কত সহজে কি সুন্দর হয়ে গেল এই রেসিপিটা, খুব ভালো লাগে খেতে। আপনারা কিন্তু একবার করে দেখবেন, এরপরে করে আমায় কমেন্ট করে জানাবেন, দেখবেন কত ভালো লাগছে খেতে। আমি এই ডিশে তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা উঠে যাচ্ছে, দেখুন নিচে কিন্তু লাগেনি, বেশ সুন্দর উঠে যাচ্ছে।
এই দেখুন, এই ধারগুলো একটু কেটে দিতে হবে। এই যে, তাহলে তো চলুন আমি এগুলো আগে তুলে নিই। এই দেখুন বন্ধুরা, আমি তুলে নিয়েছি, কত সুন্দর উঠেছে দেখুন। এবার আমি এর মধ্যে প্রথমে আমি ওপর থেকে দিয়ে দেব একটু করে সর্ষের তেল। এর ওপর একটু সর্ষের তেল দিলে কিন্তু এটা টেস্টটা আরও বেড়ে যায়। এর ওপরে একটু করে সর্ষের তেল দিয়ে দিলাম, দেখুন কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এই যে একটু পেঁয়াজ কুচি, ওপরে একটু পেঁয়াজ কুচি, এগুলো গার্নিশের জন্য এইটুকু দিয়ে দেবেন, দেখবেন ভালো লাগবে। আর দিয়ে দেবো একটু লঙ্কা কুচি, এর মধ্যে একটু করে লঙ্কা কুচি দিয়ে দেবো। তাহলে দেখুন বন্ধুরা কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল। আর এটা কিন্তু গরম ভাতে দারুণ খেতে লাগে, অবশ্যই কিন্তু একবার করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। তো আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে নতুন বন্ধু যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে, আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে টুক করে লাইক বাটনটা প্রেস করে দেবেন। আর আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আর কেমন লাগলো আজকে রেসিপিটা আপনাদের সেটা জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লেগেছে। আর আপনারা যদি এভাবে বানিয়ে থাকেন তাহলেও আমাকে জানাবেন যে আপনারা কি পদ্ধতিতে বানান, আমি কীভাবে বানান সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর আপনারাও আমাকে কিন্তু জানাবেন কিভাবে আপনারা এটা বানান। তো তাহলে বন্ধুরা আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আমি নতুন ধরনের ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.